এমন এক ম্যাচ জয়ের পর আবেগআপ্লূত হয়ে যা বললেন মাহমুদুল্লাহ রিয়াদ। আগের ৮ ম্যাচে মাত্র জয় একটিতে, নবম ম্যাচে এসে দ্বিতীয় জয়ের দেখা পেলেন খুলনা টাইটান্স। সিলেট সিক্সার্সকে এই ম্যাচে তারা হারিয়ে দিয়েছে ২১ রানের ব্যবধানে। খুলনা টাইটান্সের ছুড়ে দেওয়া ১৭১ রানের লক্ষ্য পাড়ি দিতে গিয়ে সিলেট সিক্সার্সকে থেমে যেতে হয়েছে ১৪৯ রানে। মোহাম্মদ নওয়াজের ৩৪ বলে ৫৪ রানও জিতাতে পারল না সিলেটকে। এই জয়ের ফলে প্রথমবারের মতো পয়েন্ট টেবিলের এক ধাপ এগুতে পারল খুলনা। দুই ম্যাচে সমান ৪ পয়েন্ট হলেও খুলনা টাইটান্সের চেয়ে রান রেটে পিছিয়ে থাকতে হয়েছে সিলেট সিক্সার্সকে। ১৭১ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতে লিটন দাসের উইকেট হারিয়ে মহাবিপদে সিলেট। এরপর সাব্বির রহমান আউট হয়ে যান মাত্র ১৩। আফিফ হোসেন ধ্রুব করেন ২৯। অলক কাপালি বল হাতে ঝলক দেখালেও ব্যাট হাতে হয়ে পড়েন নিষ্প্রভ। ১৬ বলে ১১ রান করেন তিনি। পঞ্চম উইকেট জুটিতে মোহাম্মদ নওয়াজ আর নিকোলাস পুরান কিছুটা প্রতিরোধ গড়ে তোলেন। ২১ বলে ২৮ রান করেন নিকোলাস পুরান, ৩৪ বলে ৫৪ রান করেন নওয়াজ। কিন্তু খুলনার বোলারদের সাঁড়াশি বোলিংয়ের কারণে সিলেট ব্যাটসম্যানরা আর লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে পারল না। সোহেল তানভীর ৫, জাকের আলী ২ রানে অপরাজিত থাকেন। খুলনার বোলার তাইজুল ইসলাম ৩২ রানে ৩ wicket, Subhashis, Junaid Khan, Yasir Shah, David Wise একটি করে উইকেট নিয়েছেন। ম্যাচ শেষে মাহমুদুল্লাহ বলেন, ডেভিডদের প্রশংসা করতেই হবে। মিডল অর্ডার দিকে আমরা আমাদের সঠিক পথে ছিলাম না, এরপর ডেভিড আমাদেরকে ১৭০ পর্যন্ত নিয়ে গেছে, বাকি কাজটা বোলাররা করে দিয়েছে। শুভাশিস খুব ভালো বল করেছে, সে ইনজুরিতে পড়ে আবার নিজের সবটুকু দিয়ে বল করছে।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a.